সঠিক নেতৃত্ব, আল্লাহ ভীরু নেতৃত্ব যদি যোগ্য স্থানে যোগ্যভাবে আমরা বসাতে না পারি, আবারও আরেকটি পাঁচই আগস্ট যে সৃষ্টি হবে না এর কোনো গ্যারান্টি কেউ দিতে পারে না বন্ধুগণ। কাজেই আগামী নির্বাচনে আল্লাহ ভীরু সঠিক নেতৃত্ব যদি আমরা নির্বাচন করতে পারি, ইনশাল্লাহ বাংলাদেশে যে নতুন সূর্য উদিত হয়েছে সেই সূর্যের মাধ্যমে বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন গত পাঁচই আগস্ট অনেক রক্তের বিনিময়ে, অনেক শাহাদাতের বিনিময়ে, অনেকের পঙ্গুত্বের বিনিময়ে আজকে আমরা একটি মুক্ত বাংলাদেশে দাঁড়িয়ে কথা বলছি, স্বাধীনভাবে কথা বলছি। যাদের আত্মত্যাগে, যাদের শহীদের বিনিময়ে, যাদের শহীদ হিসাবে কবুল করেন, আমরা সবাই বলি আমিন। যারা এখনো অসুস্থ হয়ে বিভিন্ন হাসপাতালে পঙ্গুত্ব বরণ করেছেন এবং অসহায়ভাবে হাসপাতালে কাতরাচ্ছেন, আল্লাহ যেন তাদেরকে দ্রুত সুস্থ করে দেন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকে স্বাধীনতার তেপ্পান্ন বছর পর পর্যন্ত আমরা সাধারণ মানুষের তথা বাংলাদেশের যে আশি পার্সেন্ট মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন লক্ষ্য করি নাই। কারণ আমরা প্রত্যেকটা সরকারের যে অবস্থা দেখেছি, তাদের যে নেতা ছিল, একটা নেতা বদলে কিন্তু কোনো নীতির কোনো পরিবর্তন হয় হয় না। একটা এক চোর যায়, আরেক ডাকাত আসে, আরেক ডাকাত যায়, এর চেয়ে মহা ডাকাত আসে। এই অবস্থা আর চলতে দেওয়া যায় না। কারণ আমরা লক্ষ্য করে দেখেছি যে প্রত্যেকবার কিছু মানুষের রক্তের বিনিময়ে, শাহাদাতের বিনিময়ে বাংলাদেশের যে আকাশে যে নতুন সূর্য উদিত হয়, সেই সূর্যকে সুকৌশলে প্রত্যেকবারই এটাকে আবার অস্তনমিত করা হয়। আমরা যদি সচেতন না হই, আমরা যদি দায়িত্বপূর্ণ আচরণ না করি, আমরা আলেম ওলামার মুখে শুনেছি আল্লাহ মানুষের ভাগ্যের ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত সে তার নিজের ভাগ্যকে পরিবর্তনের চেষ্টা না করে। আমরা লক্ষ্য করেছি গত পাঁচ তারিখ আল্লাহর সাহায্যে যখন আমরা প্রত্যেকটা মানুষ রাস্তায় নেমে এসেছি, আল্লাহর সাহায্যের মাধ্যমে একটি ইতিহাসের চরমতম ফ্যাসিস্ট সরকারের পতন আল্লাহ করিয়ে দিয়েছেন। একইভাবে যে সুযোগ আল্লাহ আমাদেরকে করিয়ে দিয়েছেন, সেই সুযোগকে যদি আমরা কাজে না লাগাতে পারি, সঠিক নেতৃত্ব, আল্লাহ ভীরু নেতৃত্ব যদি যোগ্য স্থানে যোগ্যভাবে আমরা বসাতে না পারি, আবারও আরেকটি পাঁচই আগস্ট যে সৃষ্টি হবে না এর কোনো গ্যারান্টি কেউ দিতে পারে না বন্ধুগণ। কাজেই আগামী নির্বাচনে আল্লাহ ভীরু সঠিক নেতৃত্ব যদি আমরা নির্বাচন করতে পারি, ইনশাল্লাহ বাংলাদেশে যে নতুন সূর্য উদিত হয়েছে সেই সূর্যের মাধ্যমে বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আগামী নির্বাচনে আল্লাহ ভীরু সঠিক নেতৃত্ব নির্বাচন যদি করতে পারেন, ইনশাআল্লাহ বাংলাদেশে যে সুযোগ সৃষ্টি হয়েছে, সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তনের যে সুযোগ আল্লাহ আমাদেরকে করে দিয়েছেন, সেই সুযোগ যেন আমরা পরিপূর্ণভাবে কাজে লাগাতে পারি। আল্লাহ যেন আমাদের সবাইকে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য যেন আমরা চেষ্টা মেহনত করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। ধন্যবাদ সবাইকে।